আসসালামু আলাইকুম। আমাদের বাসা বাড়িতে কম বেশি আমরা এসি লাগাই, তবে দেখেন ওই যে আমার পিছনে একটা এসি দেখা যাচ্ছে আর এই একটা দেখা যাচ্ছে, তাহলে কয়টা এসি হলো? আমার এখানে দুইটা এসি আছে। চলেন এর বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, বা কিছু তথ্য আপনারা নেন, ভবিষ্যতে আপনাদের অবশ্যই কাজে আসবে, এটা 100% একদম লিখিত। চলেন আপনাদের এর বিবরণটা একটু বুঝিয়ে বলি। আমরা যখন এই এসিগুলি লাগাই তখন দেখা যাচ্ছে যে এসির যে বাতাসটা, এই বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা। আমরা কিন্তু বাইরে থেকে এসেই কিন্তু ঘরের ভিতরে ঢুকে যে ঠান্ডা খাওয়ার জন্য, এটা হচ্ছে প্রথমত ভুল, এক নাম্বার কথা হচ্ছে এটা ভুল। দুই নাম্বার হচ্ছে যে আমরা কিন্তু প্রতিদিন রাতে এসি চালাই, প্রতিদিন রাতে এসি চালাই, দরজা জানালা খুলি না, ঠান্ডা বাতাসটা বাইরে চলে যাবে, এই কারণে আমরা এসির বাতাস চলে যাবে বিধায় আমরা দরজা জানালা খুলি না, এটাও কিন্তু ভুল। সঠিক নিয়ম হচ্ছে 10টার পর থেকে নিয়ম হচ্ছে যে এসি চালান, তখন ভোল্টেজ একটু ভালো পাওয়া যায়। এখন সঠিক পদ্ধতিতে আপনি কিভাবে এসি ব্যবহার করবেন, আর সেই সাথে ডেঙ্গু মশার প্রকোপ তো অবশ্যই আছে। এই এসির ভিতরে কিন্তু ফুলের টব থাকে না, এই ফুলের টবের ওখানে পানি জমে থাকে। অনেকে শখ করে বাসায় কিন্তু ফুলের টব লাগায়, ওখানে কিন্তু বাসার মধ্যে ডিম পড়ে এই ডেঙ্গু মশা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা যে এসি ব্যবহার করেন, এসি ঠান্ডা বাতাসের জন্যে, আপনার ঠান্ডা বাতাস যখন বাইরে না যায়, এই কারণে আপনি কি করেন যে কোনো দরজা জানালা খোলেন না। কিন্তু নিয়ম হচ্ছে আপনি যখন সকালবেলায় রৌদ্রটা চলে আসবে, হয়তো আপনার যারা পুরুষ আছে তারা তো অফিসের দিকে 8টা 9টার ভিতরে চলে যায়, কিন্তু বাসায় যারা মা বোনেরা আছে তারা কিন্তু যখন দেখবেন যে আকাশে রৌদ্র উঠে গেছে, তখন প্রত্যেকটা রুমের দরজা, যে এসি রুমগুলো আছে ওগুলো সম্পূর্ণ দরজা খুলে দিবেন, গ্লাস খুলে দিবেন। তাহলে বাইরের থেকে যে হাওয়াগুলি আপনার ভিতরে কন্ডিশন হবে, তাপমাত্রা সমান থাকবে। তখন কিন্তু ঘরের ভিতরে যে মশাগুলি থাকবে, তখন মশাগুলি যখন আপনার দরজা জানালা খোলার সাথে সাথে বাইরের দিকে মশাগুলি চলে যাবে। আর যদি আপনি বন্ধ করে রাখেন সবসময় দরজাগুলি, তখন কিন্তু এই ডেঙ্গু মশাই কিন্তু আপনাকে বেশিরভাগ আক্রমণ থাকবে। দেখেন গরিবের থেকে বড় লোকগুলো বেশি ডেঙ্গু আক্রান্ত হয়। আপনি ঢাকা শহরে দেখেন না, গ্রামের মধ্যে খুব কম, এই রোগগুলো খুবই কম। হয়তো এডিস মশা আছে, কিন্তু ঢাকা শহরে দেখেন ডেঙ্গু মশা বেশি কামড়ায়। শুধু যারা এসির ভিতরে আছে হেতা করে বেশি কামড়ায়। ওই যে দরজা জানালা খোলে না, ঘরের বাতাস চলে যাইবো, এই হেতাকে খেয়াল হয়েছে এটা। এসির ব্যবহার কিন্তু অনেকেই ঠান্ডার জন্য খুব ফুটানি দেখায়, এসি কিন্তু লাগাইলে বাতাস খাইতে পারবে ঠান্ডা, কিন্তু এর ক্ষতিকারক দিক বহুত গুণে ফ্যান থেকেও হাজার গুণ এসির বাতাসে ক্ষতিকর। আচ্ছা যাক, বিস্তারিত বেশি কথা আর বলতে চাচ্ছি না। তবে যারা এসি ব্যবহার করেন তারা অবশ্যই যখন রৌদ্র আসবে সকালে, মা বোনেরা বাসা থাকবেন, তারা দরজা জানালা সব খুলে দিবেন, বাইরের হাওয়াগুলো ভিতরে আসবে, তখন এক প্রকার কন্ডিশন তৈরি হবে, আবহাওয়াটা ব্যালেন্স থাকবে। আপনি যদি কোনোভাবে গ্লাস না খোলেন, না খোলার ক্ষেত্রে আপনার ভিতরে যে ঠান্ডা জমাটটা হাওয়াটা, ওটা কিন্তু মশা কিন্তু ওখানে বসে থাকে, আর ওই মশাগুলি কিন্তু আপনাদেরকে আক্রমণ বেশি করবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট টাইমে যাতে আরও কোনো টপিক নিয়ে আলোচনা করতে পারি।